জয় নিতাই। Purnimar Niramish Rannaghar থেকে প্রচার করা হচ্ছে আজকে অন্নকূট। অন্নকূট, কূট অর্থাৎ পাহাড়, পাহাড় পরিমাণ মতন অন্ন দেওয়া হয় বলে অন্নকূট বলা হয়। তা আজকে গোবিন্দকে ওই যে অন্ন দেওয়া হয়েছে, তা সেই রকম আমার অত ক্ষমতা নেই, আমি যতটুকু পেরেছি গোবিন্দর কৃপায় অল্প অল্প করে গোবিন্দকে কি কি দিয়েছি, গোবিন্দ এখন আস্বাদন করবে। তা কি কি দিয়েছি এই দেখুন, সাদা অন্ন, শাক ভাজা, 5 রকম ভাজা, ওদিকে পুষ্পন্ন, মূলো শাক ভাজা, শাপলা, পনিরের রসা, গাঁটি কচুর তরকারি, চিলি পনির, আর এদিকে লাবড়া, ডাল, চাটনি, পায়েস, ওদিকে আছে লুচি, রুটি, মিহিদানা, লাড্ডু, দই, রসগোল্লা, ফল, পাঁপড়। জয় নিতাই। এই সামান্য গোবিন্দকে দেওয়া হয়েছে, গোবিন্দ ভোজন করছে। জয় নিতাই।